আবার আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকার সকল মুরব্বীগণ, আমার দলীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অতি দুঃখের বিষয়, আমি আপনাদের এই অঞ্চলে এসেছি এই বনবাসী মানুষের পাশে থেকে তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন, আমি আপনাদের এই তিতাসের সন্তান, কিন্তু আমি বিত্তবান না। আমি আপনাদের মতো এই একজন সাধারণ মানুষের ঘরে জন্ম। এই সাধারণ মানুষের জন্ম, আমি বিত্তবান না, সেই হিসাবে আমি আপনাদের এই সাধারণ মানুষের দুঃখের কষ্টের কথা জানি বিধায় আজকে এই সাধারণ মানুষের কষ্টগুলো ভোগ করার জন্য আজকে আপনাদের পাশে আমি এসেছি। কারণ আমার দলের নেতা, আপনারা জানেন, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব গোলাম মোহাম্মদ কাদের, জিএম কাদের, উনি আমাকে বলছে যে তোমার এলাকায় যে বনবাসী মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি এলাকায় গিয়ে তাদের খোঁজখবর নাও, তাদেরকে যদি সম্ভব হয় তাদেরকে কিছু হাদিয়া স্বরূপ দাও। তা আজকে আপনারা জানেন যে আমি সেরকম বিত্তবান না, তারপরেও মানুষের কাছে কিছু হাদিয়া পৌঁছানোর চেষ্টা করেছি, কিছু বনবাসী মানুষের কাছে। তো আজকে দিয়েছি, এই দুপুর 3টা থেকে এখনো পর্যন্ত দিয়েছি, আর কিছু আছে, দিয়ে আমি শেষ করব। তবে বিশেষভাবে আমি বলতে চাই, আজকে মেম্বার সাহেব যেটা বলছে, আপনারা অনেক মানুষ এখানে সমাগম হয়েছেন, আপনারা বলেছেন এই এলাকার উন্নয়নের কথা যদি আমি বলি, গত 5টি বছর যখন আমি দায়িত্বে ছিলাম, আমি কিন্তু আপনাদের সন্তান হিসাবে এলাকার উন্নয়ন করার চেষ্টা করেছি। আমি কখনো আপনাদের কাছে, আপনারা যারা এখানে আছেন, আমার বাবা, আমার ভাই, আমার চাচা, আমার সবাই, আমি আপনাদের অনেকের মুরব্বীদের কাছে আমি আপনাদের সন্তান সমতুল্য, কিন্তু আমি কখনো আপনাদের কাছে এমপি হিসাবে আমি আসি নাই। আপনাদের এমপি ছিলাম, আমি দায়িত্ব ছিলাম, ঠিক আছে, কিন্তু আমি এমপি হিসাবে কখনো দাবি নিয়ে আপনাদের কাছে আসি নাই। আমি আপনাদের কাছে, এই তিতাসের কাছে একটাই পরিচয় হয়ে থাকতে চাইছিলাম, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান। এটাই সবসময় আমি চেয়েছিলাম যে আপনারা আমাকে জানেন যে আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। তাহলে আপনারা আপনাদের যেই দুঃখের সমস্যা কথাগুলো আছে ভাইয়ের কাছে আপনারা নিয়ে আসবেন, আপনাদের সন্তানের কাছে সেই সমস্যাগুলো আপনারা তুলে ধরতে পারবেন, আমিও আপনাদের কাছে সেই কাজগুলো করতে পারবো। আজকে যারা দায়িত্ব নিয়ে আসে তারা মনে করে বিরাট বড় চেয়ার পেয়েছে, তারা এমপি মন্ত্রী মর্যাদা অনেক বড় ক্ষমতাবান তারা। আমার পরে যে আওয়ামী লীগের আজকে 15 বছর 16 বছর আওয়ামী লীগ দেশ শাসন করছে, দেশে কত উন্নয়ন হয়েছে আপনারা দেখছেন, সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। এমন দুর্নীতি আর কখনো হয়েছে কিনা আপনারা হয়তো, আমি জানি না যে আপনারা দেখছেন কিনা। আজকে দলের একজন মানে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাই গেছে। আমার নেতা হোসাইন মোহাম্মদ এরশাদও কিন্তু এই দল ছেড়ে, উনি যখন 90-তে উনি ক্ষমতা হস্তান্তর করে, উনি আজকে যারা উপদেষ্টা ওনাদের মুখে থেকে দেখবেন, আসিফ সাহেব একটা বক্তব্যতে বলছে, সাখাওয়াত সাহেব ওই যে উনিও একটা বক্তব্যতে বলছে, হোসাইন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতা হস্তান্তর করে তখন বলছে, "স্যার, আপনার জন্য এক্সিট আছে।" উনি বলছে, "নো এক্সিট, আমি এক্সিট চাই না। আমি যদি কোনো অপরাধ, আমি অপরাধ করি নাই, যদি কোনো অপরাধ করি তাহলে এই দেশের মানুষকে নিয়ে বাঁচতে চাই, এই দেশে আমি থাকবো।" উনি কিন্তু দেশ ছাইড়া যায় নাই। তাহলে আজকে ওনারা যদি এত উন্নয়ন করে থাকে তাহলে দেশ ছেড়ে যেতে হবে কেন?
এই কথা বলার উদ্দেশ্য হলো, আমি যখন 2014-তে আপনাদের এখানে দায়িত্বে ছিলাম, আমি আপনাদের সন্তান হিসেবে এলাকায় অনেক উন্নয়নমূলক কাজ করতে পারতাম, আমাকে আওয়ামী লীগের লোকেরা কাজ করতে দেয় নাই। আপনাদের এই অঞ্চলে আমি যখন দায়িত্বে, কিছু লোক আমার কাছে হেলাল হুমায়ুন বাইরে গেল যে আপনাদের নদী ভাঙন শুরু হয়েছে এই বর্ষাকালে। তাৎক্ষণিক আমি ট্রলার নিয়ে এলাকায় ঘুরান দিলাম, দেখলাম যে আসলে নদী ভাঙ্গা। তখন আমাদের মন্ত্রী আনিস ইসলাম মাহমুদ, আনিস ভাইয়ের কাছে বললাম যে, "ভাই, আমার এলাকায় নদী ভাঙন শুরু হয়েছে, আমার টাকা দেন।" কার বেটা তুই কি করছিস, এটা তো টাকা তোরে কিভাবে দিল? একটা টাকা তো টেন্ডার করাইতে হয়, কাজ করাবি তোরে কি? আমি এগুলো জানি না ভাই, আমাকে টাকা দিতে হবে। তাৎক্ষণিক ওনার কাছ থেকে আমি 50 লক্ষ টাকা এনে আপনাদের এই যে দিকটা, কি বলে ওই ভালাকান্দি আর কি কি ভাই, আপনাদের ব্লকের কাজ এইদিকে আমি করাইছি। তাৎক্ষণিক এটা কেউ মানে আমি জানি না যে অন্য অন্য বড় বড় মন্ত্রী ইঞ্জিনিয়ার বলে এবার আসছিল আপনাদের ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ার কাজ করে, এরা কি কাজ করছে 8-9 মাস আপনারা পাইছেন আমি জানি না। সিআইপি তারপর আর আগে আনছিলেন, আমি তো সিআইপি না, সিআইপি অনেক আনছিলেন। তো আমার কাছে খারাপ লাগে অনেক সময়, এক মেরি সিআইপি আসছিল, মানুষে বলে সেরি, এটা আমিও একজন সংসদ সদস্য ছিলাম, কিন্তু এই কথা বললে আমার কাছেও খারাপ লাগে। তাহলে কি উন্নয়ন করে গেছে এটা দেখেন। আমি এই জন্য বলি যে তিতাসের সন্তান হিসাবে আপনাদের সাথে পরিচিত থাকতে চাইছিলাম, আপনাদের ভাই হিসাবে চেয়েছিলাম, কিন্তু আপনার সেই মূল্যায়নটা আমি গত এত বছর যে কাজ করেছি, আমি গত নির্বাচনে স্বাধীনতার যাদের এখানে 50 বছরের মধ্যে বলেন যে আমরা তিতাসের কোনো সন্তান দাউদকান্দি যায় নির্বাচন করতে পারছেন কেউ? কেউ পারে নাই। আমি জাতীয় নির্বাচনে দাউদকান্দিতে নমিনেশন নাই না, সেই প্রতীক নিয়ে আমি আপনাদের ধারে ধারে গিয়েছিলাম। হয়তো আমি জানি না, এটা আমার কপাল খারাপ, আপনাদের না। যদি আমার কপাল ভালো হইতো, আজকে এই নদী ভাঙ্গন রোধ করার মতো যদি আপনাদের সন্তান এমপি হইতো, আপনাদের সন্তান আপনাদের ব্যথাটা জানে, আপনাদের পাশে থেকে আপনাদের এই উন্নয়নের কাজগুলো করতো, এই নদী ভাঙ্গন রোধ করতো। তাই আমি এই নদী ভাঙ্গন রোধ করার জন্য আনিস ইসলাম মাহমুদের কাছে প্রায় 5000 কোটি টাকার কাজ করার জন্য আমি অন্তত 10 বার চিফ ইঞ্জিনিয়ার নিয়ে, ইঞ্জিনিয়ার নিয়ে এই নদীতে অনেকবার আমি গেছি আমার নেতাকর্মীদেরকে নিয়ে। সেই কাজগুলো কিন্তু তখনও একটা পর্যায়ে নিয়ে আসছিলাম। আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান, সালাউদ্দিন চেয়ারম্যান, এই কাজগুলো আমাকে ব্যাঘাত ঘটাইছে, করতে দেয়নি। হয়তো আপনারা অনেকে জানেন না, এইগুলা জানেন যে আমি অনেকবার চেষ্টা করেছি, তারা আমাকে বাধার সম্মুখীনে আমি আমার সময় সেই কাজগুলো করতে পারি নাই। আমি তারপরে তো 18-তে আমি নির্বাচনে আমি আসতে পারলাম না। যিনি আসছে, আওয়ামী লীগের একজন সিআইপি আসছে, এই তিতাসের মানুষই সিআইপি মনে করছে টাকা দিয়ে আপনাদেরকে অনেক ভালো রাখবো। কি ভালো আছেন আপনারা, এটা আপনারা জানেন, আল্লাহ জানে। তবে আজকে এই বনবাসী মানুষের পাশে যেহেতু আমি এসেছি, আমি বলতে চাই, এই তিতাস আমার বাবা, তিতাস আমার মা, আমি তিতাসের সন্তান। আমি সবসময় যেহেতু বলি আমি তিতাসের সন্তান, তাইলে আমার বাবা মা এই তিতাসের জন্য কি করতে হবে, আমার পক্ষ থেকে আমার তৌফিক অনুযায়ী, সমর্থ অনুযায়ী আমাকে যে কোনো সময় আপনারা এই এলাকার মানুষ ডাকবেন, আপনারা আমাকে পাশে পাবেন। আমি আপনাদের পাশে থেকে এই এলাকার মানুষের সবসময় সেবা করে যেতে চাই। তবে বিশেষভাবে যেটা দেখলাম যে এই নদী ভাঙ্গার এই কাজগুলো আসলে এটা সাধারণ ব্যাপার না। আজকে যেভাবে অনেক বাড়িঘর নিয়ে গেছে, আপনাদের এখানে নিয়ে গেছে, এটা কোটি কোটি টাকার কাজ। তো যেহেতু এখন কোনো সরকার নেই, এখন তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের মধ্যে এটা সম্ভব, কাজ করানো সম্ভব। আমি গত 5টি বছর ইচ্ছা করলে আমি কাজ করতে পারতাম এই এলাকায়, কিন্তু আপনারা এই এলাকার মানুষ আমার কাছে যান নাই। কারণ সিআইপির কাছে দৌড় পারছে, অনেক কিছু পাবে, তারা ব্যক্তির স্বার্থে দৌড় পারছে। যারা আওয়ামী লীগের লোক তারা ব্যক্তির স্বার্থে, আপনাদের এলাকার স্বার্থে এলাকার কোনো কাজ করে নাই। আপনাদের এই নারায়ণদা ইউনিয়নে আপনারা বলেন যে আপনাদের স্বাধীনতার পরে এখানে চারতলা ভবন, 4 কোটি 4.5 কোটি টাকার একটা ভবন হয়েছে, কি বলে নারায়ণদা স্কুল, আপনারা পাইছেন আগে? কত মন্ত্রী হতে গেছে, আগে মন্ত্রী ছিল না? কিন্তু এই তিতাসের সন্তান আমি আপনাদের এখানে চারতলা ভবন করছি। আজকে যে তুলাকান্দি রাস্তা, এদিকে আরো কয়েকটা রাস্তা করাইছে, হুমান ভাই বলতে পারবে বা হেলাল বলতে পারবে যে কত কাজে আপনাদের এই এলাকাতে হয়েছে, বলতে পারবে। রঘুনাথপুর রাস্তা, এখানে ওই যে আরেকটা স্কুল, জুনাবালি স্কুল, জুনাবালি স্কুল, মেইন আছে মিম কলেজ, মিমের রাস্তা, এই অঞ্চলে অনেক রাস্তা উন্নয়নগুলো করাইছি। তাইলে আমার এই কাজগুলো অব্যাহত রইল না কেন? তারা তো আওয়ামী লীগের এমপি ছিল, তারা অনেক বিত্তবান ছিল, সিআইপি ছিল, ভিআইপি ছিল। এই কাজগুলো যদি তারা উন্নয়নগুলো অব্যাহত রাখতো, তাহলে আজকে আমাদের এই দুর্দশা হইতো না। তা আমি আপনাদের কাছে বলবো যে আমি আপনাদের সন্তান হিসাবে, আমি এমপি হই, মন্ত্রী হই, বাংলাদেশের যত বড় নেতাই হই না কেন, কিন্তু আপনাদের কাছে আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে আমি আপনাদের ভাই। আপনারা যাবেন আপনার ভাইয়ের কাছে কোনো দাবি নিয়ে, আপনারা যাবেন আপনার সন্তানের কাছে কোনো দাবি নিয়ে। আপনারা যখন সেই দাউদকান্দি যে এমপি মন্ত্রী বানাবেন, তখন কিন্তু যাই বলতে পারবেন না আমি সন্তান, আমি ভাই, আমার কাছে কোনো দাবি নিয়ে। কারণ আমরাও তো একসময় দাউদকান্দি ভোট দিয়েছি, তীর্থের তাকের মতো তাদের দিকে তাকাই রয়েছি, কিন্তু তারা দিন কি দিন তাকাই রয়েছে, আমাদের কোনো এলাকার উন্নয়ন করে নাই। আজকে আমাদের তিতাসের প্রবেশমুখ গৌরীপুর ব্রিজ, স্বাধীনতার পরে সেই ব্রিজটা তো অনেক মন্ত্রী ছিল না, সেটা তো আপনাদের সন্তানের দ্বারাই সম্ভব হয়েছে এই গৌরীপুরের ব্রিজ। আজকে যদি আমার সময় গৌরীপুরের ব্রিজ না হতো, এখন কি হইতো? আসতে পারতেন? পারতেন না। এত উন্নয়ন করার পরে তাহলে যদি আপনারা আপনাদের সন্তানকে ধরে না রাখতে পারেন, তাহলে তো আমি মনে করবো সেটা আমার দুর্ভাগ্য, আপনাদের না, আমার দুর্ভাগ্য যে আমি কেন রাজনীতিতে আসলাম। আমার রাজনীতিতে, কারণ আজকাল ভালো মানুষের রাজনীতি নাই। আমি অনেকেই ভালো বলে, তো ভালোই এত আমার রাজনীতিতে আসা ঠিক হয় নাই। যদি রাজনীতি ঠিক হতো তাহলে তো আমাকে মানুষ ভোট দিত, আপনারা ভোট দিতেন, আপনারা আপনাদের দাবিগুলো আদায় করে নিতে পারতেন। তা আমি বলবো ভাই যেই কথাটা বলছেন, যেহেতু এখন তত্ত্বাবধায়ক, আপনাদের এই নদী ভাঙ্গনের পানি একটু কমার পরে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, প্রয়োজনে আমি আরেকদিন আসবো নদী ভাঙ্গার পরে, পানি কমার পরে আইসা আপনাদেরকে নিয়ে আমি পানি উন্নয়ন বোর্ডে যোগাযোগ করে আপনাদের এদিকে ব্লক দেওয়ার বা যেইভাবে এখানে যেহেতু অনেক টাকার প্রয়োজন, এটা কিন্তু 100-200 কোটি টাকা দেওয়া সম্ভব না, বড় প্রয়োজন। তবে আমি চেষ্টা করতে পারবো, আমার বিশ্বাস আমি চেষ্টা করলে আল্লাহর রহমত, যেহেতু আমার দলের মন্ত্রী ছিল, এই পানি সম্পদ মন্ত্রণালয়, ওনার ইয়েও কাজে লাগাইতে পারবো। তা আমি ওই দিকে যোগাযোগ করে আপনাদের চেষ্টা করতে পারবো। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, সর্বাত্মক চেষ্টা করবো আপনাদের জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আপনারা দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের
এতদিন তো স্যার আমরা জোট সরকারের কারণে।